মায়ের কাছে সাংঘাতিক ঘটনা।
হ্যাঁ, কি বলছো? কি করে? মা, কি হয়েছে? আরে মা বলো না কি হয়েছে? হে ভগবান, মা বলো না কি হয়েছে? মা, ইস, ছি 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 ছি, কি করে হতে পারে এটা? ও মা বলো না কি হয়েছে? এত বড় ঘটনা আর আমি জানতেও পারিনি। যেই শাড়িটা আমি তোর দিদাকে দিয়েছিলাম সেই শাড়িটা তোর মামি পরে গেছে বাপের বাড়িতে। আজকে আসুক তোর বাবা, তারপর তোর মামিকে ফোন করে দেখাচ্ছি আমি। যাই হোক, আমার রেজাল্টের ব্যাপারে জানতে পারেনি তাহলে। আর সায়া ব্লাউজ গুলোও ছাড়েনি জানিস, জানি না ওই ধূপসি চেহারা কি করে ফিট হয়ে গেল। আজকে আসুক তোর বাবা, তোর মামিকে ফোন করে একদম খেতে দিতে বলবো। হে ভগবান, আর একটু হলেই কিডনিতে হার্ট অ্যাটাক হয়ে যেত।